ধরুন আপনি গভীর ঘুমে আছেন, হঠাৎ জানলার কাছে টোকা পড়ল। ভাবলেন ভূত, চোর। না, সে আসলে একজন মানুষ যার কাজই হচ্ছে আপনাকে ঘুম থেকে জাগানো। আজকের দিনে এই কথাটা শুনলে হাসি পায়, ঘুম ভাঙানো আবার নাকি পেশা। হ্যাঁ বন্ধুরা, একসময় ব্রিটেনের বহু শহরে এমনই ছিল এক বিস্ময়কর পেশা, Knocker-Up. এই পেশায় মানুষ অন্য মানুষকে ঘুম থেকে তোলার জন্য টাকার বিনিময়ে বাড়ি বাড়ি যেত। এই ভিডিওতে আমরা জানব এই পেশার জন্ম, ইতিহাস, রহস্য এবং সেই সব মানুষদের গল্প যারা অ্যালার্ম ঘড়ির আগমন পর্যন্ত হাজার হাজার মানুষকে সময় মতো জাগিয়ে রাখত। আঠারোশো শতকের শেষ এবং উনিশ শতকের শুরুতেই ইংল্যান্ড ও আয়ারল্যান্ডে শিল্প বিপ্লব চলছিল। কারখানা, coal mine, mill, train station সময় ধরে কাজ করার প্রবল চাপ ছিল। কিন্তু তখনকার দিনে অ্যালার্ম ঘড়ি সাধারণ মানুষদের নাগালের বাইরে। ঘড়ি মানেই বিলাসিতা। তাই প্রশ্ন হলো, সময় মতো কাজ করতে মানুষ ঘুম থেকে উঠবে কিভাবে? এই চাহিদা থেকেই জন্ম হয় এক আশ্চর্য পেশার, Knocker-Up বা Knocker upper. তাদের কাজ ছিল একেবারে ভোরবেলায় মানুষকে জাগানো, যাতে তারা ফ্যাক্টরি বা কাজের জায়গায় পৌঁছাতে দেরি না করে। নকার আপদের ছিল কিছু নিজস্ব কৌশল। কেউ লম্বা ছড়ি বা কাঠের রড ব্যবহার করত, কেউ পি শুটার অর্থাৎ পাইপের সাহায্যে শুকনো মোটর ছুঁড়ে জানলায় মারত, কেউ বা ছোট বেলুনে বাতাস ভরে সেটা জানলায় ছুঁড়ে মারত যাতে শব্দ হয় কিন্তু কাঁচ না ভাঙে। তাদের মূল কাজ ছিল ঘরের জানলায় এমনভাবে টোকা দেওয়া টোকা দেওয়া যাতে ঘরের লোক উঠে পড়ে কিন্তু প্রতিবেশীরা বিরক্ত না হয়। আর তারা চলে যেত ঠিক তখনই যখন দেখতো লোকটা উঠে জানলায় তাকিয়েছে বা জেগে গেছে। অনেক সময় তারা জানলায় ফিস ফিস করে বলতো, John, time to go to the mill. Knocker up পেশায় সাধারণত বয়স্ক নারী, পুরুষ, দরিদ্র পরিবার, এমনকি অতিরিক্ত ইনকামের জন্য পুলিশরাও এই কাজ করত। একজন বিখ্যাত Knocker-Up ছিলেন ম্যারি স্মিথ। তিনি লন্ডনের বো এলাকায় উনিশশো সালের দিকে কাজ করতেন। পি শুটার দিয়ে জানলায় মোটর ছুঁড়ে মানুষকে জাগাতেন। তার মেয়ে মরি স্মিথও এই পেশা নিয়েছিলেন। কখনো কখনো তারা সপ্তাহে এক পয়সা বা দু পয়সা করে চার্জ করত। বিশ্বাস করুন, তাতে মাসে ভালোই আয় হতো। আপনি ভাবতে পারেন এত সাধারণ একটা পেশা, কিন্তু এই পেশাই ছিল তখনকার সমাজে খুব গুরুত্বপূর্ণ। কারখানায় ঢোকার সময় যদি কেউ দেরি করত, তার বেতন কাটা যেত, এমনকি চাকরিও চলে যেত। তাই একটা ভোর পাঁচটার টাকা অনেক পরিবারকে বাঁচিয়ে রাখত। এই পেশা তখন ছিল বিশ্বাসের ওপর নির্ভরশীল। Knocker-Up সময় মতো আসবে তো?
তারা অনেক সময় একশোরও বেশি বাড়ি দিনে টোকা দিত। মজার বিষয় হলো, যে নকার আবদা মানুষদের জাগাতো, তাদের জাগাতো কে? সব কিছুরই শেষ আছে। উনিশশো কুড়ির দশকে সহজলভ্য অ্যালার্ম ঘড়ি তৈরি হলো, তখন নকার আপদের প্রয়োজন আর থাকলো না। উনিশশো চল্লিশের দিকে এই পেশা একেবারে অদৃশ্য হয়ে গেল। কিন্তু আজও কিছু ইতিহাস প্রেমীর কাছে এই পেশা এক নস্টালজিক স্মৃতি, এক হারিয়ে যাওয়া অধ্যায়। আমরা আজ ঘুম ভাঙাতে ব্যবহার করি স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কিন্তু এক সময় ছিল যখন একজন সাধারণ মানুষের হাতই অন্য মানুষের সময় শুরু হতো। Knocker-Up পেশা আমাদের শেখায়, প্রযুক্তি যতই উন্নত হোক, মানুষের বিকল্প মানুষই, এবং ইতিহাসের প্রতিটি কোণায় লুকিয়ে আছে এমন এক হাজারো গল্প যা আমাদের অতীতকে করে তোলে বর্ণময় ও অমূল্য। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর Mystery আর History চ্যানেলে এমন আরও রহস্যময় ইতিহাস পেতে চাইলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।